আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে একটা লোক আছে, তার কাছে নিয়ে যাব, দেখি আমার ড্রোন ক্যামেরা থেকে কেমন করে। এ দেখেন, তার সামনে নিয়ে যাচ্ছি, এখনো দেখে সারে নাই। এই যে এতক্ষণে দেখছে, দেখেন আমার ড্রোন ক্যামেরা দিকে তাকায় আছে, তাকায় থাইকায় এমন ভাব ধরে তাকায় আছে। দেখেন অবস্থাটা, দেখেন মনে হয় কিছু করবে। আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই যে চায় চায় দেখলো যে হাতে একটা লাঠি আছে, এই যে লাঠিটা হাতে নিল, হাতে নিয়ে এখন আমার ড্রোন ক্যামেরা দিকে আইতেছে। দেখেন অবস্থাটা, দেখেন আমার ড্রোন ক্যামেরার দিকে আইতেছে, মানে কি করে অবস্থা আছে না, বাড়ি দিয়ে ধরছিল তো পাইলো না, আমি পিছিয়ে পেলাম। দেখেন কোমরে হাত দিয়ে দাঁড়ায় আছে, দেখেন অবস্থাটা, দেখেন কি করে লাঠিতে কেমন করতেছে আর আশেপাশে তাকাইতেছে কেউ আছে কিনা। দেখেন খালি কি করে। আমি কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ বেশি কাছে নিলে বাড়ি মারবো আর কি। এই দেন কারেমান ডাকতাছে, এই দেখেন খালি কি করে, এই দৌড় মারছে, উরি বাপটি বাপ, ইরি আল্লাহ, ইরি বাপটি বাপ, এমন দৌড় দিছে মনে হয় এই দৌড় দিলে আমার ড্রোন ক্যামেরা ধরতে পারবো। হ্যাঁ, এত পরিমাণ দৌড় দিছে দর্শক, আপনারা তো দেখলেন যে পরিমাণ দৌড় দিছে দর্শক। এই লোকটা কোচ থেকে কি বাই করতেছে দেখি, ও মোবাইল বাই করতেছে, মনে হয় ভিডিও করবে কিনা বুঝতেছি না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, দেখি এই লোকটা কি করে। হ্যাঁ, আমি কিন্তু অনেক দূরে নিয়ে যাচ্ছি, কারণ কোন গে কি করে বুঝতেছি না। ভিডিও করতে পারে, ভিডিও করলে তো পরে আর ভয় পাবো না। দর্শক দেখতে পাচ্ছেন আমার ড্রোন ক্যামেরা দিকে তাকায় আছে, আমি তার উপরে নিয়ে গেছিলাম। দেখেন মাথাটা কেমন করলো, অবস্থাটা দেখেন দর্শক, এত পরিমাণ ভয় পাইছে, মানে কি আর বলবো। হুম, আমাদের গ্রামে আইছে, দেখেন অবস্থাটা, দেখেন তাকাই হয়েছে কিভাবে, আমার ড্রোন ক্যামেরা দেখে কিভাবে তাকায় আছে, মানে এখন যাইতেছে গা, মানে আমি তার পিছে যাই না যাবো। দেখেন খালি কি করে সম্পূর্ণ খালি দেখেন। এই লোকটা অনেক ভয় পাইছে, লাঠিতে কিভাবে দৌড় পারছে, দেখেন অবস্থাটা, দেখেন চারদিকে, দেখেন অবস্থা, মানে চারদিকে তাকাইতেছে আর তাড়াতাড়ি করে যাইতেছে গা, মানে হাতে ফোন দিয়ে কারেমান ফোন দিতেছে, তাড়াতাড়ি যাইতেছে গা। দেখেন অবস্থাটা, দেখেন এটা হলো আমাদের গ্রাম, দেখেন কত সুন্দর একটা গ্রাম, শিবজালে টানে মাছ ওঠে অনেক। সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন।